আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি সেন্ট্রি পোস্ট নির্মাণের কাজ বিজেপির দ্বারা যেটা হচ্ছিল সেটা বন্ধ করালো বিএসএফ কোনো পতাকা বৈঠক না কাজ বন্ধ না করলে দায়িত্ব নিয়ে ভেঙে গুড়িয়ে দেব এমনটাই হুশিয়ারি দিয়েছেন বিএসএফ শেষ পর্যন্ত ল্যাজ গুটিয়ে পাড়াতে বাধ্য হয়েছে বিজিবি এই খবরের ডিটেলসে তো অতি অবশ্যই যাব কিন্তু তার পাশাপাশি আজকে আপনারা সবথেকে বড় আপডেট পাবেন সেটা সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপে অর্থাৎ পর্যটকদের নিষেধাজ্ঞা জারি করেছে মোহাম্মদ বিষয়টা প্রবেশে আপনাদেরকে বুঝতে হবে যে এমন কি ঘটলো যেখানে এই সেন্ট মার্টিন দ্বীপ ভাই এখান থেকেও তো ইনকাম হয় গভর্নমেন্টের ইনকাম হয় বা বাংলাদেশের কত এক তো হচ্ছে মৎস্যজীবী আর সেকেন্ড হচ্ছে ওই জামা কাপড় টেক্সটাইল আর থার্ড হচ্ছে এই পর্যটন কারণ আপনারা খুব ভালো করে জানেন যে সেন্ট মার্টিন দ্বীপ একটু বিদেশি বিদেশি ফ্লেভার দেয় একটু প্রবাল দ্বীপ হিসেবে পরিচিত সেখানে প্রচুর লোক যায় ভালো রেভিনিউ জেনারেট হয় তো এমন কি ঘটনা ঘটলো যে মোহাম্মদ ইউনুসের হঠাৎ করে মনে হলো যে সেন্ট মার্টিন দ্বীপে ডেট। প্রবেশ নিষেধ জারি করতে হবে বাংলাদেশের উপকার করতে এসছে ক্ষতি করতে এসছে আমি এখন সেটাই বুঝে উঠতে পারছি না সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার আমি অদ্বিতীয় রয় আজকে আবার চলে এসছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে অদ্বিতীয় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি আমি শুরুতেই আপনাদেরকে যেটা খবর দিলাম সেটা হচ্ছে প্রচুর পাঙ্গা নিয়েছে এই বর্ডারের ঝামেলা যখন আমাদের বাংলাদেশ আর ভারতের মধ্যে মানে ভারতের দিক থেকে যে বর্ডার ফেন্সিং এর কাজ চলছিল তখন বিজিবি প্রচুর ঝামেলা করেছে তাদের ঝামেলার কেন্দ্রবিন্দু যদি আপনারা দেখতে চান তো বুঝতে পারবেন তাদের বক্তব্য হচ্ছে কোন রকম ডিফেন্স স্ট্রাকচার বানানো যাবে না কারণ ভারত এবং বাংলাদেশের মধ্যে যে চুক্তি রয়েছে যে এগ্রিমেন্ট রয়েছে বর্ডার রিলেটেড সেটাকে নাকি লঙ্ঘন করছে ভারত এটা হচ্ছে বাংলাদেশ এবং বিজিবির বক্তব্য ভাই শুক্রবার দিনকার খবর যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে কুচলি বাড়ির পাকা বাড়ি নির্মাণ করছে হ্যাঁ ওটাকে পাকা বাড়ি বলা চলে কারণ এই যে সেন্ট্রি পোস্ট নির্মাণ হচ্ছে এটা তো ওয়ান টাইপ অফ পার্মানেন্ট কনস্ট্রাকশন কিসের পারমানেন্ট ক্রমস কনস্ট্রাকশন ইটস নাথিং বাট আ কনস্ট্রাকশন ফর আ গার্ড পোস্ট তার মানে এটা তো ভাই পারমানেন্ট কনস্ট্রাকশন তোমরা বেড়া দিতে দিচ্ছ না তোমরা পারমানেন্ট কনস্ট্রাকশন তৈরি করছো যেখানে ইট বালি পাথর সবই ইউজ হচ্ছে তাহলে তাহলে সেটা কি ভারত বাংলাদেশের বর্ডার লঙ্ঘন করা নয় কতটা বড় দেশ দেশ বলবো বলবো নাকি বোকা সেই ডিসিশন ভাই বেইমান আপনারা নিন কিন্তু আমি যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই সেই দেশ যে বলছে নাকি কাটাতারের বেড়া দেওয়াটা ডিফেন্স স্ট্রাকচারের মধ্যে পড়ে কারণ বাংলাদেশ পাকিস্তান কাটাদারের কাটাতারের বেড়াকে মানে কনসিডার করে অ্যাজ এ ডিফেন্স স্ট্রাকচার ভারত বারবার বলেছে যে না ভাই ওটা ডিফেন্স ডিফেন্স স্ট্রাকচার স্ট্রাকচার নয় হচ্ছে এই যে পাকা বাড়ি নির্মাণ সেই কারণে উত্তরবঙ্গের আইজি সূর্যকান্ত শর্মা তিনি পরিষ্কার বলেছেন যে দেড়শো বজের মধ্যে কোনো রকম পারমানেন্ট কনস্ট্রাকশন হবে না আর যদি হয় তো ভাই এটাকে আমরা চুক্তি লঙ্ঘন হিসেবে ধরবো এবং কোনো পতাকা বৈঠক আলোচনা না ভেঙে গুড়িয়ে দেবো বিজিবি তো বাংলাদেশের গ্রামবাসীও কিছু করতে পারবে না এবং এই নির্দেশ আসতেই এরকম কড়া হুঁশিয়ারি যেতেই বিজিবি পালিয়েছে এবং অতি অবশ্যই আপনাদের মনে শান্তি লাগবে এটা শুনে যে কাজ বন্ধ হয়েছে এটা আমি আবারও বলছি বিরাট বড় কাজ করে দিয়েছে বিরাট অ্যাকশন নিচ্ছে তা নয় এটা হচ্ছে একদমই যেটাকে বলা হয় প্রোটোকল আমরা মেনটেন করেছি আমরা মিথ্যা বলি না যেটা ফ্যাক্ট আমরা সেটাই বলি আমাদের বর্ডার এরিয়া ফেন্সিং মানে আমরা আমাদের সিকিউরিটির জন্য ফেন্সিং এর কাজ করছিলাম যাতে দুটো এরিয়ার মধ্যে একটা ভাগ লাইন হয় এবং অতি অবশ্যই বর্ডারের মধ্যে যে সমস্ত অবৈধ কাজ চলছে সেগুলোকে স্টপ করা হয় আমাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার কিন্তু সেখানে কোনো ডিফেন্স স্ট্রাকচার হতে পারে না যেটা বাংলাদেশ করছিল যেটা বিজিবি করছিল এবং এই কারণে সেন্ট্রি পোস্ট নির্মাণ করছিল যাতে পার্মানেন্টলি ওখানে গার্ডরা পাহারা দিতে পারে এটা হতে পারে না এটার জন্য পারমিশন নিতে হবে এবং সঠিক কাজ করেছে বিএসএফ বাকি আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন বিজেপির কত দম আর বিএসএফ এর হুঁশিয়ারির কত দম অতি অবশ্যই খবর তো হতেই থাকবে বাংলাদেশে চলছে আলাদা পলিটিক্স আলাদা পলিটিক্স এই কারণে বলবো কারণ হঠাৎ করে সরকারের দিক থেকে সরকার প্রধান উপদেষ্টাই বলতে পারেন তাদের দিক থেকে জারি করা হয়েছে যে সেন্ট মার্টিন দ্বীপে কোন পর্যটক নাকি যাবে না এত বড় বোল্ড ডিসিশন যেটা বাংলাদেশের হৃতে তো নয় আমি তো বিপরীতই বুঝতে পারছি এবং বেশ কিছু রাজনৈতিক বিদ রাজনৈতিক বিশ্লেষণ যারা করেন যারা বোঝেন বিষয়টা তারাও বলছেন যে ভাই মোহাম্মদ ইউনুসকে আনা হয়েছে বাংলাদেশের উপকার করতে নাকি ক্ষতি করতে কারণ ফার্স্ট ফেব্রুয়ারি পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান তিনি জানিয়েছেন যে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে 30 অক্টোবর পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপে কোনো পর্যটক যাবে না এটা সত্যি বোল্ড ডিসিশন কারণ আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের জন্য যদি এরকম একটা ডিসিশন নেওয়া হয় তাহলে ইকোনমিতে কারণ ইনকাম কমে যাবে যেখানে জানিয়েছেন রাজধানী ঢাকার আগরগাঁয়ে বন দপ্তরের বিশ্ব মেছো বিড়াল দিবস দু হাজার যে একটা আয়োজন আয়োজন করা হয়েছিল একটা আলোচনা সভা এবং পুরস্কার বিতরণের অনুষ্ঠান সেখান থেকে এত বড় বক্তব্য দিয়েছেন সৈয়দ রেজওয়ানা হাসান বলেছেন সেন্ট মার্টিন দ্বীপকে আমাদেরকে বাঁচাতে হবে সেই কারণে এখন ভ্রমণ নিষিদ্ধ যার ফলে পর্যটন খাতে একটা বাম্পার ইম্প্যাক্ট পড়বে ইনকাম কমে যাবে এবং অতি অবশ্যই জেটি ঘাট পুরো ফাঁকা হয়ে গেছে যে বসে বসে টাইম পাস করছেন কর্মচারীরা স্বাভাবিক ছিল এটা হওয়া যে আন্দোলন স্টার্ট হয়ে যাবে কক্সবাজারের এরিয়াগুলোতে টেকনাফ উপজেলার এরিয়াগুলোতে সাধারণ লোকজন অলরেডি আন্দোলন করা শুরু করেছেন যেখানে কক্সবাজারের নাগরিক ফোরামের সভাপতি আনাম হেলাল উদ্দিন তিনি উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছেন যে যাতে ফেব্রুয়ারি জাহাজ বন্ধ না করা হয় এই যে পর্যটক যা পর্যটন জাহাজ রয়েছে ভ্রমণকারী জাহাজ রয়েছে সেটা যেন কোনোভাবে বন্ধ না করা হয় সেটার যেন উচ্চ আদালত দেয় তার শুনানি রয়েছে ফোর্থ ফেব্রুয়ারি যেই দিন আমরা জানতে পারবো যে জাহাজ চলাচল হবে কি হবে না এটা তো হলো ইনফরমেশন কিন্তু আমরা জানবো এবার আসল তথ্য কি আসল তথ্য ভাই ভালো করে বুঝুন এখানে পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান তিনি অ্যানাউন্স করছেন যে সেন্ট মার্টিন দ্বীপ যেটা কি প্রবাল দ্বীপ বিদেশি ফ্লেভার দেয় ফরেনার থেকে প্রচুর লোকজন আসেন হিউজ টাকা জেনারেট হয় যেখান থেকে তো হঠাৎ করে ভ্রমণ নিষেধ যেটার জন্য প্রধান উপদেষ্টার ওপর একটা বড় ইম্প্যাক্ট পড়বে জানেন প্রধান উপদেষ্টা ছাড়া এত বোল্ড ডিসিশন নেওয়ার সাহস কোনো পরিবেশ উপদেষ্টার থাকতে পারে না মোহাম্মদ ইউনুস যিনি ইকোনমি ব্যাকগ্রাউন্ড থেকে আসেন ইকোনমিস্ট হিসেবে পরিচিত তিনি টাকার হিসাব টাকার অঙ্ক ভুলে গিয়ে পরিবেশ রক্ষা করার জন্য এত বড় বোল্ড ডিসিশন নেবেন এটা রাজনৈতিক রাজনৈতিক বিদ বিশ্লেষক মানতে পারে না যেখানে আপনারা যদি স্ট্র্যাটেজি ফলো করেন তো বুঝতে পারবেন মোহাম্মদ ইউনুসের ফরেন পলিসি কোলাপস করে গেছে নেই কোন রকম ফরেন পলিসি একদম ফেল যেখানে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের ইকোনমি কোলাপস করে গেছে একদম ধস নেমে গেছে বাংলাদেশের সিকিউরিটি পর্যন্ত কোলাপস করে গেছে আরাকান আর্মি ভারতের সঙ্গে শত্রুতা মানে কোনো দিকে মোহাম্মদ ইনুস এজ এ প্রধান উপদেষ্টা চেয়ারে বসার পর তিনি কোনো কিছুই ঠিকভাবে সামলাতে পারেননি তার ওপর এত বড় দায় মাথায় নিয়ে নেওয়া এবং একটা হিউজ রেভিনিউ যেখান যেখান থেকে জেনারেট হওয়ার কথা একজন ইকোনমিস্ট হয়ে তিনি সেখানে বড় আঘাত মারছেন মানে নিজের পায়ে নিজে কুড়ল মারা যাকে বলা হয় তাহলে এটা করার পেছনের কারণটা কি কারণ হিসেবে ভাই আপনারা পরিষ্কার বুঝে নিন যে এই যে বললাম না ফরেন পলিসি কোল্যাপস করে গেছে এক্সাম্পল অনুযায়ী জানেন আপনারা যে আমেরিকা থেকে তো হেল্প বন্ধ বৈদেশিক সাহায্য হবে না সুইজারল্যান্ড সরকার রিসেন্ট অ্যানাউন্স করলেন যে বাংলাদেশকে বৈদিক বৈদেশিক সাহায্য নয় কিন্তু বাংলাদেশি মানুষ কান খুলে শুনুন এখনো ভারতের সাথে চটে যাওয়ার পরেও ভারতের সাথে সম্পর্ক চুকে যাওয়ার পরেও ভারতের দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে একশো কুড়ি কোটি টাকা অ্যালোকেট করা হয়েছে বাংলাদেশের জন্য এখানেও গন্ডগোল আছে কারণ উপদেষ্টা বসার পর তার সিকিউরিটি কোলাপস করে গেছে কারণ তার দলের সেনাবাহিনী এবং সেই দেশের সেনাবাহিনীর সঙ্গেও ভারত সরকার ডিরেক্টলি সম্পর্ক রাখছে যেখানে প্রধান উপদেষ্টাকে উত্তর দেওয়ারও প্রয়োজন বোধ করে না ভারত সরকার পুরো বিষয়টা বুঝুন এখানে আলটিমেট যদি আমরা দেখতে পাই তো এই হচ্ছে সেই সেন্ট মার্টিন দ্বীপ গন্ডগোলের গোড়া যাকে নিয়ে এত পলিটিক্স হয় এবং অতি অবশ্যই আরাকান আর্মি একটা হিউজ টেনশন সময়ের অপেক্ষা কিছুদিন পরে আপনারা হয়তো কয়েক মাস পরে পারবেন যে আরাকান আর্মি অলরেডি রাখাইন রাখাইন স্টেট দখল করে নিয়েছে স্টেটের স্বাধীনতা সময়ের ওপর ওয়েট করছে মানে হতে দেরি ওয়ার্ল্ড ম্যাপে যে রাখাইনটাকে আলাদা দেশ হিসেবে নিজেদেরকে বাইরে বের করে আনবে সেটাও আমরা জানি হঠাৎ করে এটা কি আরাকান আর্মির টেনশন কোন টেনশনে হঠাৎ করে কি বিগেস্ট টেনশন মোহাম্মদ ইউনুসের মাথায় এসে দাঁড়ালো যে সেন্ট মার্টিন দ্বীপে যেখান থেকে এত টাকা জেনারেট হয় সেটাকে স্টপ করতে হলো লোকেশন ম্যাটার করছে বিচ্ছিন্ন দ্বীপ বাংলাদেশ থেকে অপারেট করা মুশকিল আরাকান আর্মির এন্ট্রি হওয়ার পর যার সাথে বাংলাদেশের কাঁটায় কাঁটায় সম্পর্ক কোনোদিন ভালো সম্পর্ক হবে না কারণ আরাকান আর্মি কাট্টার ইসলামিক বিরোধী যেখানে এটাও খবর পাওয়া যাচ্ছে যে রাখাইন এই রোহিঙ্গা সালভেশন আর্মি যেটা আরেকজন বিদ্রোহী গোষ্ঠী যার সাথে মায়ানমারের ঝুন্টা সরকার এখন আপাতত জন্য টাই আপ করেছে যে সেই রোহিঙ্গা সালভেশন আর্মি হেল্প চেয়েছিল বাংলাদেশের কাছে আরো বেশি আরেকান আর্মি বাংলাদেশের প্রতি চটে আছে আরো কারণ হচ্ছে যে রোহিঙ্গিয়ারা বাংলাদেশের টেকনাফ উপজেলায় বসতে দিয়েছে থাকতে দিয়েছে কক্সবাজারে বিভিন্ন জায়গায় রয়েছে এটাও আরাকান আর্মির জন্য বিরক্তিকর ব্যাপার এবং তারা অতি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে পণ্যবাহী জাহাজ আটকানো হচ্ছে যে কমিশন লাগবে মায়ানমার থেকে যদি কিছু যায় বাংলাদেশে তো কমিশন লাগবে কারণ রাখাইন স্টেট পার করে যেতে হবে এই সমস্ত কিছুর মধ্যে নাফ নদীতে চলে আসুন নাফ নদী ওয়ে যে সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছাতে হয় সেই নাফ নদীতেও কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন যখন আরাকান আর্মি টেনশন বেড়েছিল তখন বিজেপির দিক থেকে অ্যানাউন্স করা হয়েছিল যে নাফ নদীতে কেউ নামবেন না নাফ নদীতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং এই নাফ নদীতে নিষেধাজ্ঞা জারি করার পর পর পরপর সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণ এখন স্টপ করা হলো এখন কেউ যাবে না আমরা কম্প্রোমাইজ করে নিলাম ভাই কিছু তো টেনশনের কারণ আছে আর যার পেছনে বিগেস্ট টেনশন রয়েছে আমি তো বাংলাদেশি লোককে বলবো যে মোহাম্মদ ইউনুসকে আপনারা ডেকে চেয়ারে বসিয়েছেন তার উপর হিউজ প্রেশার ক্রিয়েট করুন কারণ যতই বাংলাদেশি মিডিয়া খবর করুক না কেন যে কঠোর অবস্থানে সরকার পরিবেশ বাঁচাতে সেন্ট মার্টিন দ্বীপকে বাঁচাতে এত বোল্ড ডিসিশন নিয়েছে ফাঁদে পা দেবেন না কারণ ইকোনমিস্ট হয়ে পরিবেশ বাঁচাতে চায় না যেমন ব্যবসাদার হয়ে পরিবেশের কথা ভাবলেন সেখানে ইকোনমিস্ট হয়ে ইকোনমি কোলাপস করছে তিনি বলছেন আমি পরিবেশ রক্ষা করতে এটা করছি এটা ভুল ভুল এবং সেকেন্ড হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ এমনিতেই কয়েক মাস বন্ধ থাকে তো পরিবেশ রক্ষা সেইটুকু টাইমেও হয় লোক পাঠিয়ে পরিবেশ রক্ষা পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় তার জন্য এত বড় কম্প্রোমাইজ করার দরকার ছিল না বাকি অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা আদৌ কি আরাকান টেনশন নাকি কি বিগেস্ট টেনশন চলছে কি পলিটিক্স চলছে আপনাদের কি মনে হয় অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান